আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু আলা আহলিহা আম্মা বা'দ। দেখেন, গত ক্লাস আমরা আসনাফে এরাব পড়তেছি না? আসনাফে এরাবের প্রথম প্রকার, প্রথম প্রকার হালত রফায় জম্মা, হালতে নসবে ফাতা, হালতে জরে কাসরা।
জম্মা।
এই এই প্রকার এরাবটা হবে মুফরাদ মুনসরিফে এবং জামা মুকাসসার মুনসরিফে।
জি।
এই যে এবারত দেওয়া হয়েছে ফাল মুফরাদুল মুনসরিফু ওয়াল জামউল মুকাসসারুল মুনসরিফু বিদ্দাম্মাতি রাফআন ওয়াল ফাতাহাতি নসবান ওয়াল কাসরাতি জাররান, এই ইবারতের গত ক্লাসে আমরা তারকিব জেনেছি, ঠিক আছে?
জি।
এবং এই ইবারতের উপর কয়েকটা ফায়দাও জেনেছি আমরা। মানে এরাব যে দেওয়া হবে, এরাব দুই প্রকার। এরাব কয় প্রকার? এরাব বিল হারাকাত, এরাব বিল হুরুফ। এবং এরাব বিল হারাকাত আসল, এরাব বিল হুরুফ ফরা। এরাব বিল হারাকাত আসলের উপর আমরা গত ক্লাসে কয়টা দলিল দিয়েছি? পাঁচটা দলিল দিয়েছি, পাঁচটা। মানে ইরাব বিল হারাকাত হচ্ছে আসল, এরাব বিল হুরুফ হচ্ছে ফরা, এটার উপর, ঠিক আছে? এখন দেখেন আরেকটা ফায়দা জেনে রাখেন, এখানে মুসান্নাফে সবগুলো সিরিয়াল ভাবে আলোচনা করবে তো, ইসিমের মধ্যে যেটা আসল এরাবও আসলটা দেওয়া হবে, ইসিমের মধ্যে যেটা ফরা এরাবও দেওয়া হবে ফরাটা, সবগুলো সিরিয়াল ভাবে ভাবে দেওয়া হবে। বিদায় আমাদের প্রথমে জেনে রাখতে হবে এরাব কোনটা আসল কোনটা ফরা, ইসিমের মধ্যে কোনটা আসল কোনটা ফরা, এগুলো সব জানতে হবে, কারণ সবগুলো সিরিয়াল ভাবে বর্ণনা করবে, এখানে আগে পরে আনবে না, ঠিক আছে? তাহলে দেখেন এরাব বিল হারাকাত কি যে আসল, আর এরাব বিল হুরুফ ফরা, এটার উপর আমরা গত ক্লাসে আলোচনা করলাম।
বিল হারকাত আসল,
আচ্ছা, এখন দেখেন এরাব বিল হুরুফ বলেন এরাব বিল হারাকাত বলেন, সেগুলো আবারও দুই প্রকার। আবারও কয় প্রকার? এরাব বিল হারাকাত আসল, এরাব বিল হুরুফ ফরা। এরাব বিল হারাকাত এবং এরাব বিল হুরুফ সেগুলো আবারও কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। এরাব বিল হারাকাত এটাও দুই প্রকার, এরাব বিল হুরুফ সেটাও দুই প্রকার। এরাব বিল হারাকাত দেওয়া হবে এবং প্রত্যেক হালতের মধ্যে এক একটা এরাব দেওয়া হবে। তিন হালতে তিনটা এরাব, তিন হালতে হালত রফাই দম্মা, নসবে ফাতা, জরের মধ্যে কাসরা।
তিন
তিন হালতে তিনটা না, নাকি দুই হালতে মিলে একটা হয়েছে?
জি।
এরকম হয়নি। তিন হালতে তিন এরাব, তিন হালতে তিন হালতে যদি তিন এরাব হয় সেটা আবার আসল, আবার তিন হালত মিলে যদি দুই এরাব হয় সেটা আবার ফরা, ঠিক আছে?
তিন
তাহলে এরাবের মধ্যে আবার দেখেন এরাব বিল হারাকাত বলেন এরাব বিল হুরুফ বলেন, তিন হালতে যদি তিনটা এরাব হয় সেটা আসল, তিন হালতে তিনটা এরাব না হলে তার তুলনায়, আর যদি তিন হালতে তিন তিনটা এরাব না হয় তখন সেটা ফরা হয়ে যাবে।
জি।
এরাব বিল হারাকাত আসল না, তো একটা হবে যে আল আসলু ফিল আসলি, আসলের মধ্যে আসল।
জি।
তাহলে আসল কি? এরাব বিল হারাকাত। আসলের মধ্যে আসল কোনটা হবে? তিন হালতে যদি তিন হরকত হয়, তিন হালতে হরকত হওয়ার কারণে আসল, আবার হরকতের মধ্যে তিন হালতে তিন হরকত হওয়ার কারণে আবারও আসল। তাহলে আসলের মধ্যে আসল না? তাহলে চার প্রকারের এরাব বিল হারাকাতও দুই প্রকার, এরাব বিল হুরুফও দুই প্রকার। চার প্রকারের এক নম্বর প্রকার হলো আল আসলু ফিল আসলি, আসলের মধ্যে আসল। এটা কি? এরাব বিল হারাকাত, তবে তিন হালতে তিনটা হরকত, তিন হালতে তিন এরাব হলে, যেমন নাকি এখন যেটা বলা হয়েছে মুফরাদ মুনসরিফ সহি, জারি মাজারা সহি, জামা মুকাসসার মুনসরিফ, সেখানে হালত রফাতে একটা এরাব, নসবে আরেকটা এরাব, জরের মধ্যে আরেকটা এরাব, আবার এরাব বিল হারাকাত। এরাব বিল হারাকাত হওয়ার কারণে আসল, তিন হালতে তিন এরাব হওয়ার কারণে আসলের মধ্যে আসল, আসলের মধ্যে আসল। তাহলে একটা হলো আল আসলু ফিল আসলি, আল আসলু যেমন জায়েদের মধ্যে এরাব, ঠিক আছে, জায়েদের মধ্যে, দালবুনের মধ্যে, রিজালুনের মধ্যে এরাবটা হলো আসলের মধ্যে আসল। আসল কেন? এরাব বিল হারাকাতের কারণে। আবার এটা আসলের মধ্যে, এটা আবার আসল কেন? তিন হালতে তিন এরাব, সে কারণে। তাহলে আল আসলু ফিল আসলি এক নম্বর এরাব। দুই নম্বর হচ্ছে যে আল ফারউ ফিল আসলি, আল ফারউ আসলের মধ্যে ফরা, আসলের মধ্যে মানে এরাবটা মূলত আসল, সেটার মধ্যে ফরা। আচ্ছা, এরাবটা আসল মানে হলো এরাব বিল হারাকাত, এরাব বিল হারাকাত হওয়ার কারণে আসল। আসলের মধ্যে একটা ফরা আছে, সেটা কি? তিন হালতে তিন এরাব না হওয়া। তিন হালতে যেমন নাকি গায়রে মুনসরিফ, গায়রে মুনসরিফে কি এরাব বিল হুরুফ নাকি এরাব বিল হারাকাত? এরাব বিল হারাকাত হওয়ার কারণে আসল না। আবার তিন হালতে তিন এরাব না হওয়ার কারণে ফরা না, তাহলে এটা কি হবে? আল ফারউ ফরা ফিল আসলি, আসলের মধ্যে, আসলের মধ্যে মানে এরাব বিল হারাকাতের মধ্যে। আর ফরা কেমনে? তিন হালতে তিন এরাব নয় সেই কারণে। তাহলে আমরা একটা পেলাম আল আসলু ফিল আসলি, আরেকটা হলো আল আসলু ফিল ফারই, না আল ফারউ ফিল আসলি, আল ফারউ একটা হলো আল আসলু ফিল আসলি, আসলের মধ্যে আসল, আসলের মধ্যে এখানে দুইটা আসল তো, একটা হলো আল আসলু আর একটা হলো ফিল আসলি। আসল কয়টা শব্দ আছে? দ্বিতীয় যেটা ফিল আসলি আছে, ফিল আসলি, প্রথমে আল আসলু ফিল আসলি, এই আল আসল ফিল আসল যেটা আছে, ফিল আসলের ফির পরে যেটা আসল আছে সেটা আমার হচ্ছে আরাবিল হারাকাত। আর প্রথমে যেটা আল আসলু আছে এটা হচ্ছে তিন হালতে তিন হরকতের কারণে। তাহলে দুই আসল দ্বারা দুই দিকে নিসবত না, তিন হালতে তিন আরাব হওয়ার কারণে প্রথমটি আল আসল, আবার এটা আরাবিল হারাকাত যে দ্বিতীয় আসল এটা আল আসল, তাহলে আল আসলু ফিল আসলি, আল আসলু। আর যদি তিন হালতে তিন আরাব না হয় ফরা, আবার সেটা আরাবিল হারাকাত যে আসল, আরাবিল হারাকাত হলে এটা একটা আসল না, তাহলে এটার নাম কি হবে? আল ফারউ ফিল আসলি। আল ফারউ কেন? তিন হালতে তিন আরাব নয়, ফিল আসলি আসলের মধ্যে, আসলের মধ্যে কেমনে এটা কেমনে আসল? আরাবিল হারাকাত সে কারণে। যেমন নাকি গায়রে মুনসরিফ, গায়রে মুনসরিফের মধ্যে তিন হালতে তিন আরাব হয় না, হালতে রফায় রফা হয়, নসবে জবর হয়, জেরও জবর হয়, জেরও কি হয়? তাহলে এটা কি হবে? আল ফারউ ফিল আসলি। আল ফারউ কয় প্রকার হয়েছে?
ফিল আসলি।
দুই প্রকার। এখন এরাব বিল হুরুফের মধ্যে আসেন। এরাব বিল হুরুফ তিন হালতে যদি তিনটা হরফ হয়, তিন হালতে যদি এটা এরাব বিল হুরুফের মধ্যে আসল, এমনি এরাব বিল হুরুফ পড়া না, আর তিন হালতে তিন হরফ হলে তখন আসল, পড়ার মধ্যে আসল, এটা কি হবে?
তিনটা।
আল আসলু ফিল ফারই। আল আসলু, আল আসলু কেন? তিন হরফে তিন এরাব। আবার ফরার মধ্যে কেন? এরাব বিল হরফ হওয়ার কারণে ফরা। ফরার মধ্যে কেন? এরাব বিল হরফ হওয়ার কারণে। আবার এটা আসল কেমনে হয়েছে? তিন হালতে তিন এরাব হওয়ার কারণে।
তিন হালাতে তিন হওয়ার কারণে।
যেমন নাকি আসমায়ে সিত্তা মুকাব্বারা, জা আবুকা, রাআইতু আবাকা, মারারতু বি আবিকা, আবুকা আবাকা আবিকা, তিন হালতে তিন এরাব কিনা, তার মানে আসল। আবার সেটা এরাব বিল হারাকান না এরাব বিল হুরুফ? এরাব বিল হুরুফ মানে ফরা, তাহলে আসলে এটা ফরার মধ্যে আসল যে না, ফরার মধ্যে আসল। তাহলে আল আসলু ফিল ফারই। আরেক প্রকার এরাবের নাম কি? আল আসলু। আরেকটা হলো আল ফারউ ফিল ফারই, ফরা ফরার মধ্যে এরাব বিল হরফ হওয়ার কারণে ফরা, আবার তিন হালতে তিন এরাব না হওয়ার কারণে আবারও ফরা, তাহলে ফরা ফরার মধ্যে। যেমন তাসনিয়া, জামা মুজাক্কার সালেম, তাসনিয়ার মধ্যে এরাব কি? এরাব বিল হুরুফ, তাহলে ফরা। আবার তিন হালতে কি তিনটা এরাব নাকি দুইটা? হালত রাফাই আলিফ, নসব এবং জরে ইয়া মা কবল মফতু। জামা মুজাক্কার সালেমে হালত রাফাই ওয়াও, নসব এবং জরে ইয়া মা কবল মকসুর, তার মানে দুই হালতে এক আরব না, তা ফরা কিনা? আবার এরাব বিল হরফ হওয়ার কারণে আবার ফরা কিনা, তো কি হয়েছে? আল ফারউ ফিল ফারই। কয় প্রকার এরাব হয়েছে? এগুলো মনে রাখবেন। মুসান্নাফের সিরিয়াল ভাবে ইসিমের মধ্যেও যেটা আসলের মধ্যে আসল, সেটাকে আসলের মধ্যে আসলের এরাব দেবে, এভাবে সিরিয়াল ভাবে যাবে। প্রত্যেকটার মানগত মারতবা ঠিক রেখে কি দেবে? এরাব দেবে। তাহলে কয় প্রকার হয়েছে এরাব? আল আসলু ফিল আসলি, আল ফারউ ফিল আসলি, আল আসলু ফিল ফারই, আল ফারউ ফিল ফারই। চার প্রকার এরাব হয়েছে না? চার প্রকার এরাব।
আবার সারে বাকার লফজি হবে তাকদিরি হবে।
হ্যাঁ, লফজি হোক তাকদির হোক, এর সামনে আসবে, লফজিও হতে পারে তাকদিরও হতে পারে। আচ্ছা, তাহলে কয় প্রকার এরাব হয়েছে? এরপর আরেকটা ফায়দা জেনে রাখেন, আমরা এখানে আল মুফাল মুফরদুর মধ্যে মুফরদ তারকিব করার সময় এখানে আলিফ লাম বাবানা আল্লাযী ধরি নাই, সরাসরি বলছে কি আল মুফরদু মৌসুফ, আল মুনসরিফু সিফত, মৌসুফ সিফত মিলে মাতুফ আলাইহি, এরকম তারকিব করছি না?
জি।
তাহলে এটা যেহেতু ইসমে মফুলের শুরুতে আলিফ লাম, আলিফ লাম বামানা আল্লাযী ধরা প্রয়োজন ছিল না, আলিফ লাম বামানা মানে আলিফ লামটাকে ইসমে মৌসুফ ধরা প্রয়োজন ছিল না, কিন্তু আমরা আলিফ লাম এটাকে ইসমে মৌসুল ধরি নাই। কেন? অর্থাৎ ইসমে ফাইল আর ইসমে মফুলের শুরুতে যে আলিফ লাম আসবে সেটা ইসমে মৌসুল হওয়ার জন্য শর্ত আছে। কি আছে? ইসমে ফাইল আর ইসমে মফুলের শুরুতে যে আলিফ লাম আসবে ওই আলিফ লামটা ইসমে মৌসুল হওয়ার জন্য কি আছে?
শর্ত আছে।
এক নম্বর শর্ত হলো এটা বিমানা সুবুত হতে পারবে না, বিমানা সুবুত হতে পারবে না। আমি যদি বলি আল্লাহু হুয়াল আলিমু, আল্লাহু আল আলিমু কিন্তু ইসমে ফাইল, আল আলিমু কি কিন্তু আল্লাহর জন্য ব্যবহার হওয়ার কারণে হাল মুস্তাকবিলের অর্থ নাই। এখানে বিমানা সুবুত স্থায়ী না, অতীত বলেন বর্তমান বলেন ভবিষ্যৎ বলেন সব সময়ের জন্য না। সুতরাং এখানে আলিফ লামটা ইসমে মৌসুল হবে না। আলিফ লামটা ইসমে মৌসুল হওয়ার জন্য শর্ত হলো ইস্তিমরারের অর্থ হতে পারবে না, সুবুতের অর্থ হতে পারবে না, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো এটার মধ্যে মানায়ে ইশতিকক থাকতে হবে। এটা যদি এটার মধ্যে যদি ইসমিয়ত গলেব হয়ে যায়, ইসমিয়ত কি হয়ে যায়, মানে এটাকে যার জন্য গঠন করা হয়েছে তার ভিতরে যত আফরাদ আছে কয়েকটি আফরাদের জন্য যদি নির্দিষ্ট হয়ে যায়, এটাকে বলা হয় যে ইসমিয়ত গলেব হয়ে যাওয়া। ইসমিয়ত গলেব হয়ে গেলে তখন আলিফ লাম বামানা আল্লাহ হবে না, আলিফ লাম বামানা। এখানে আল মুফরাদের মধ্যে ইসমিয়ত গলেব হয়েছে, এখানে যে কোনো একক হলে হবে না। এখানে আল মুফরাদ মানে হলো তাসনিয়া জামা না হওয়া, কি না হওয়া, তাসনিয়া জামা না হওয়া, যে কোনো একককে এখানে মুফরাদ আসবে না, ইসমিয়ত গলেব হয়ে গেছে বিদায় এখানে আলিফ লাম বামানা আল্লাহ হবে না, অথবা আলিফ লাম ইসমে মৌসুল হবে না, সে কারণে আমরা আলিফ লামকে ইসমে মৌসুল ধরি না কিন্তু। আচ্ছা, তাহলে আলিফ লাম ইসমে মৌসুল হওয়ার জন্য কি আছে, শর্ত আছে। আচ্ছা যাই হোক, আমরা এই ইবারতটা তাহকিক করেছি। এখন এই যে ইবারত ফাল মুফরাদুল মুনসারিফু ওয়াল জামউল মুকাসসারুল মুনসারিফু বিদ্দাম্মাতি রাফআন ওয়াল ফাতহাতি নসবান ওয়াল কাসরাতি জাররান, এটুকু পড়ছি আর কি না গত ক্লাসে। এগুলার উপর এই ইবারতটার উপর মানে আসনাফে এরাব তো এখানে নয় প্রকার এরাব আছে, নয় প্রকার থেকে এক প্রকার যে এরাব এরাব বলেছে এখানে মুসান্নিফে, এটার উপর তেরোটা প্রশ্ন আসবে। কয়টা প্রশ্ন? এই প্রশ্নগুলো উল্লেখ করব আমরা এবং জবাব দেব, ঠিক আছে? এক নম্বর প্রশ্ন হলো মুসান্নিফে দেখেন আমরা হিদায়াতুন নাহু নাহু বেমির এখানে পড়েছি কি, এক নম্বর এরাবটা কয় প্রকার ইসিমে হয়? তিন প্রকার, হালাত রফাই দম্মা, নসবের মধ্যে ফাতা, জরের মধ্যে কাসরা। এই এরাবটা কয় প্রকার ইসিমে হয়? মুফরাদ মুনসারিফ সহিতে, জারি মাজরার সহিতে, জামা মুকাসসার মুনসারিফে, এই তিন প্রকারে না? কিন্তু মুসান্নিফে কিন্তু তিন প্রকার উল্লেখ করে নাই। এবারত দেখেন তিন প্রকার উল্লেখ করে নাই, দুই প্রকার উল্লেখ করছে যে ফাল মুফরাদুল মুনসারিফু ওয়াল জামউল মুকাসসারুল মুনসারিফু, কয় প্রকার উল্লেখ করেছে? কিন্তু আমরা জানি এই প্রকার এরাবটা হয় কয় প্রকারে?
তিন প্রকারের।
দালবুনের মধ্যে এরাব হয় কিনা? দালবুন মানে জারি মাজরার সহি আর কি, শেষে হরফ ইল্লাত থাকবে, পূর্বের অক্ষরে সাকিন থাকবে, এটাকে বলা হয় জারি মাজরার সহি। সেটার মধ্যে এরাবটা হয় না, এরাবটা হয় কিনা? কিন্তু মুসান্নিফে তিন প্রকারের জায়গায় কয় প্রকার উল্লেখ করেছে? দুই প্রকার। তো বলা হচ্ছে কেন উল্লেখ করা নাই আরেকটা প্রকারটা? আরেক প্রকার উল্লেখ না করার কারণ হলো মুসান্নিফে আল মুফরাদুল মুনসরিফ বলেছে, কি বলেছে? সহি বলে নাই, জারি মাজরার সহি বলে নাই, মানে সহি দ্বারা শর্তযুক্ত মুসান্নিফে করে নাই, শুধুমাত্র বলছে আল মুফরাদুল মুনসরিফু, মুফরাদ মুনসরিফ। তো মুফরাদ মুনসরিফ সহি যেটা আছে এটাও মুফরাদ মুনসরিফ, জারি মাজরার সহি এটাও তো মুফরাদ মুনসরিফ।
না বলার কারণে দুটো প্রবেশ করে ফেললো না। যদি মুসান্নিফ আল মুফরাদুল মুনসারিফুস সহিহু বলতো তাহলে জারি মাজরা সহি বলতে হতো, একটা উল্লেখ করে দিলে আরেকটা বের হয়ে যেত, বের হয়ে যাওয়ার কারণে এটা উল্লেখ করতে হতো। যেহেতু একটা উল্লেখ করে নাই, সহি শব্দকে মুসান্নিফ হজব করেছে, সহি কয়ত লাগাই নাই, তার মানে দুটো চলে আসবে কিনা?
জি।
কারণ হজফুস শাইই, কোন একটা বস্তুকে হজব করা, ইউফিদুল উমুমা, এটা উমুমের ফায়দা দেয়। কোন একটা বস্তুকে হজব করলে কিসের ফায়দা দেবে? আমি যদি বলি দরবতু জাইদান, আমি জাইদকে মেরেছি, আমি তাহলে আমরকে মেরেছি, বকরকে মেরেছি, হলেদকে মেরেছি, এটা আর বলি নাই। আমি যদি শুধু বলি দরবতু আমি মেরেছি, তাহলে এটা জাইদও হতে পারে, বকরও হতে পারে, হলেদও হতে পারে। হজব করে দেওয়ার মাধ্যমে উমুমের ফায়দা দেয় কিনা? কারণ একটা তো উল্লেখ নাই, তার মানে যে কোনো একটা হতে পারে, যে কোনো একটা। সহি যেহেতু মুসান্নিফে বলে নাই জারি মাজরা সহিও আছে কি নাই, শুধু মুফরাদ মুনসারিফ বসে যে, তো মুফরাদ মুনসারিফ যেমনি ভাবে সহি তেমনি ভাবে জারি মাজরা সহিও, যেহেতু মুসান্নিফে সহির কয়েত লাগায় নাই সে কারণে এখানে কেউ আছে জারি মাজরা সহিও আছে, বুঝছেন তো না? আচ্ছা, দুই নম্বর সওয়াল হলো এই যে এক নম্বর এরাব, যে এরাবটা আমরা পড়লাম আল আসলু ফিল আসলি, এরাবটা কি যে আল আসলু, আল আসল কেন? এটা আসল হওয়ার কারণ হলো যে এরাব বিল হারাকাত।
حركة
আবার আসলের মধ্যে আসল কেন? তিন হালতে তিন হরকত, দুইটাতে একটা দেওয়া হয়নি।
তিন হালাতে তিন আরব
মানে যদি এরাব বিল হারাকাত হয় আসল, আবার তিন হালতে তিন এরাব দেওয়া হলে এটা আবার আসল, তাহলে আসলের মধ্যে আসল না?
জি আলা
হালতে রফায় একটা, নসবে একটা, জরে একটা, তিন হালতে তিনটা না? তাহলে এটা কি হয়েছে? আসলের মধ্যে আসলের মধ্যে আসল, মানে সর্বোচ্চ পর্যায়ের আসল যেটা এরাব, সেটা এই তিন প্রকারকে কেন দেওয়া হয়েছে? আসল এরাব এটা দেওয়ার জন্য যেগুলাকে দেবে এগুলাকে আসল হতে হবে না? তাহলে এই তিন প্রকারকে কেন এই এরাবটা দেওয়া হয়েছে? প্রশ্ন বুঝছেন তো? হালতে রফায় দম্মা, নসবের মধ্যে ফাতা, আবার জরের মধ্যে কাসরা, সেটা এই ইসিমগুলাকে কেন দেওয়া হয়েছে? এখন জবাব হলো দেখেন, এই এরাবটা হলো আসল, এই তিন প্রকার সেগুলো আসল, এই তিন প্রকার সেগুলো কি কেমনে আসল? এই তিন প্রকারের মধ্যে কি আছে? আল মুফরাদুল মুনসরিফু ওয়াল জামউল মুকাসসারুল মুনসরিফু। এক কথায় তিন প্রকার মানে এটা আরই মুফরাদ মুনসরিফ সহি, মুফরাদ মুনসরিফ জারি মাজারা সহি এবং জামা মুকাসসার মুনসরিফ। তো এই তিন প্রকারের মধ্যে একটা মুফরাদ শব্দ আছে কিনা? মুফরাদ এটা তাসনিয়া জামা থেকে আসল না? তাসনিয়া জামা আসল নাকি মুফরাদ আসল? মুফরাদ আসল। আবার একটা মুনসরিফ আছে কিনা? মুনসরিফ এটা গায়রে মুনসরিফের তুলনায় আসল কিনা? মুনসরিফ গায়রে মুনসরিফের তুলনায় কি আসল? সহি একটা শব্দ আছে না, যদিও মুসান্নিফ এখানে উল্লেখ করে নাই আর কি, সহিও আছে, জারে মাজারা সহিও আছে। তো সহি গায়রে সহি থেকে আসল নয়, জারে মাজরা সহি যেটা আছে সেটাও গায়রে সহি থেকে আসল নয়, এমনি গায়রে সহি সহি, আর এটা হলো জারে মাজরা সহি, মানে সহি যেমনি বাড়ি রাখে না, এটাও কি রাখে না, বাড়ি রাখে না পূর্বের অক্ষরে সাকিন হওয়ার কারণে। তাহলে জারে মাজরা এ সহি যেটা আছে সেটাও তো সহির তুলনায় আসল, সহি যেটা সেটাও না, জারে মাজরা এ সহি যেটা গায়রে সহির তুলনায় আসল, সহি এটাও গায়রে গায়রে সহির তুলনায় আসল। এরপরে যেটা আছে জামা মুকাসসর, ও জামা মুকাসসর যেটা আছে সেটা জামা মুকাসসর, জামা মুকাসসরটা জামা সালেমের তুলনায় আসল।
জামা সালেমের তুলনায় জামা কয় প্রকার? দুই প্রকার। একটা হলো জামা মুকাসসার, একটা হলো জামা সালেম। ওয়াহেদের বেনা জামাতে ঠিক না থাকলে মুকাসসার, ওয়াহেদের বেনা জামাতে ঠিক থাকলে সালেম। তো জামা মুকাসসারটা জামা সালেমের তুলনায় আসল। কেমনে আসল? জামার মধ্যে আসল হলো পরিপূর্ণভাবে রূপান্তর হওয়া, পরিপূর্ণভাবে তাগাইয়ুর হওয়া। জামার মধ্যে আসল কি? পরিপূর্ণভাবে তাগাইয়ুর হয় যে জামা সালেমে না জামা মুকাসসারে? জামা মুকাসসারের মধ্যে পরিপূর্ণভাবে রূপান্তর হয়, যেহেতু ওয়াহেদ থেকে জামা হয়ে যাবে, তো ওয়াহেদের বেনা ভেঙে যাবে, এটা না আসল হবে, এটা তো আর ওয়াহেদ থাকবে না। তো যেটা আর ওয়াহেদ থাকবে না, এটা এরপরও ওয়াহেদের বেনা ঠিক থাকবে, সেটা তো আসল হতে পারে না। আসল হবে কোনটা? যেহেতু এটা এখন আর ওয়াহেদ থাকবে না, আরেকটা প্রকারে চলে যাবে, ওয়াহেদের বেনা এটা পরিপূর্ণভাবে ভেঙে যাওয়া, এটা হচ্ছে কি আসল। যেহেতু জামার মধ্যে আসল হলো যে পরিপূর্ণভাবে তাগাইয়ুর হওয়া, পরিপূর্ণভাবে তাগাইয়ুর হয় যে জামা মুকাসসরে, সে কারণে জামা মুকাসসর আসল, কার তুলনায়? জামা সালেমের তুলনায়। যেহেতু এই প্রকারগুলো সবগুলো আসল, সেই কারণে এগুলাকে এরাব দেওয়া হয়েছে আসলটা। এরাবটাও আসল না, আল আসলু ফিল আসলি, আসলের মধ্যে আসল, এরাব বিল হারাকাত হওয়ার কারণে আসল, আবার তিন হালতের মধ্যে তিনটা এরাব হওয়ার কারণে আবার আসল, তিনটা হরকত হওয়ার কারণে। তাহলে এই আসল এরাবটা এগুলাকে কেন দেওয়া হয়েছে তিন প্রকার ইসিমকে? এই তিন প্রকার ইসিমও আসল হওয়ার কারণে, এই তিন প্রকার ইসিমও, বুঝছেন আপনারা? আচ্ছা, এরপরে দেখেন আরেকটা প্রশ্ন, ওয়াল জামুল মুকাসসারু আছে না এখানে এবারতে, ওয়াল জামুল মুকাসসারুল মুনসরিফু। আচ্ছা, তারকিবের মধ্যে আমরা এরকম তারকিব করছি না, আল জামু মৌসুফ, আল মুকাসসারু সিফাতে আউয়াল, আল মুনসরিফু সিফাতে সানি। এমন জামা যেটা মুকাসসর, যেটা মুনসরিফ, তাহলে মুকাসসর এবং মুনসরিফ কার সিফত? জামার সিফত। কার সিফত? জামা। এখন আল মুকাসসারু এটা জামার সিফত কিনা? বলা হচ্ছে এটা তো জামার সিফত হওয়াটা শুদ্ধ নয়। জামার সিফত হওয়া কি নয়? আপনারা একটু খেয়াল করেন তো, জামা মুকাসসর কাকে বলে? জামা মুকাসসর মুকাসসারা ইউকাসসিরু তাকসিরান, এখান থেকে ইসমে মফউল মুকাসসারুন। মুকাসসার মানে যাকে ভাঙা হয়েছে, যাকে কি হয়েছে? আচ্ছা, জামাটাকে কি ভাঙা হয়েছে? রেজালুন জামা, এখন ভাঙা হয়েছে কি জামাকে নাকি মুফরদকে? মুফরদ কেন ভাঙা হয়েছে? রজুলুন মুফরদ, এখান থেকে জামা করছি রিজালুন, তাহলে ওয়াহেদকে ভেঙে দিয়েছি, ওয়াহেদের ব্যানার ঠিক নাই তো। রজুলুন রতে জবর, এখানে রতে জের, আবার রজুলুন জিমের মধ্যে ফেশ, রিজালুন র জিমে জবর, রজুলুন জিমের পরে আলিফ নাই, রিজালুন জিমের পরে আলিফ আছে। তাহলে দেখেন তো জামাকে ভাঙা হয়েছে নাকি মুফরদকে ভাঙা হয়েছে? জামাকে তো ভাঙি নাই, রিজালুন এটাকে আমি ভাঙছি, রিজালুনকে ভাঙছি নাকি রজুলুনকে ভাঙছি? যে রিজালুন জামা, জামাকে ভাঙা হয়নি, মুফরদকে ভাঙা হয়েছে। যে কাকে ভাঙা হয়েছে? তো এখন যদি আমি আল মুকাসসর যেটা আছে সেটাকে জামা থেকে সিফত ধরি, তাহলে অর্থ কি হবে? এমন জামা যাকে ভাঙা হয়েছে, জামাকে কই ভাঙলাম আমরা? রিজালুন জামা, জামা তো জামা আছে, ওই জামা এর মুফরদ কেন ভাঙেছি? মুফরদ কি? রজুলুন, রজুলুনকে ভেঙে রিজালুন হয়েছে, তাহলে জামাকে ভাঙা হয়েছে নাকি মুফরদকে?
তো জামা সিফত ধরলে কি হবে? এমন জামা যাকে ভাঙা, আসলে জামাকে ভাঙা হয়নি, আসলে কাকে ভাঙা হয়নি। তাহলে আল মুকাসসার এটা জামার সিফত হওয়াটা কি শুদ্ধ নাকি শুদ্ধ নয়? শুদ্ধ নয়। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, এটা একই রকম প্রশ্ন আর কি। দুই নম্বর প্রশ্ন হলো এখানে আল জামুল মুকাসসারু, আল জামুল মুসান্নিফের এই কথাটি উল্লেখ করার প্রয়োজন নাই। উল্লেখ করার কি নেই? কারণ কি দেখেন, আল জামু জামা, আল মুকাসসারু যে জামাটা ভেঙে গেছে, যে জামাটা, আচ্ছা জামা ভেঙে যাওয়া মানে মুফরত হয়ে যাওয়া না? জামা না থাকা মানে মুফরত হয়ে যাওয়া না? জামা, যে জামাটি ভেঙে গেছে, তো জামা ভেঙে গেছে মানে মুফরত। জামা ভেঙে যাওয়া মানে কি মুফরত না? জামা ভেঙে যাওয়া মানে কি? মানে এমন জামা যে জামাটা ভেঙে গেছে,
এখন প্রশ্ন করছেন যে এখানে জামা ভাঙে নাই, বরঞ্চ ওয়াহিদ ভাঙছে।
এখানে তো ওয়াহাদ ভাঙছে। এখানে যে আমরা জামাকে ভেঙে গেছে বলি, তখন অর্থ হয়ে যাবে কি জানেন? মানে আল জামুল মুকাসসারু, এমন জামা যাকে ভেঙে দেওয়া হয়েছে। তো জামাকে ভেঙে দেওয়া হয়েছে মানে এটা জামা নাই আর মুফরত হয়ে গেছে। জামাকে জামাকে ভেঙে দেওয়া, জামাকে ত্যাগ করে দেওয়া মানে মুফরত। তো জামাকে ত্যাগ করা হয়েছে মানে মুফরত না? তো মুফরদের আল মুফরাদুল মুনসরিফ, আল মুফরাদ, আল মুফরাদুল মুনসরিফের মধ্যে আছে মুফরদটা। তাহলে মুসান্নিফের তো আল জামুল মুকাসসারুল মুনসরিফ উল্লেখ করার প্রয়োজন নাই, কারণ আল জামুল মুকাসসার মানে ওয়াহিদ। আল জামুল মুকাসসার মানে কেন এমন জামা যে জামাকে ভেঙে দেওয়া হয়েছে, জামাকে ভেঙে দেওয়া হয়েছে মানে জামাটা আর নাই। তো জামাটা নাই মানে জামা না থাকলে কি থাকবে?
ওয়াহিদ
জামাকে যদি ভেঙে দিই জামা থাকবে?
না,
জামাকে ভেঙে দিলে জামা থাকবে? আমি এই বিল্ডিং এটাকে ভেঙে দিয়েছি, তাহলে বিল্ডিং আর আছে? নাই। ক্লাসের মধ্যে দুইজন ছাত্র আছে, এখান থেকে আমি একজনকে ভেঙে দিয়েছি মানে একজনকে সরিয়ে দিয়েছি, তার কয়জন আছে? একজন আছে। তো জামার বিপরীত কে থাকবে? মুফরদ থাকবে। তাহলে যে জামাকে ভেঙে দেওয়া হয়েছে মানে তো মুফরদ, তো মুফরদ এটা তো ফাল মুফরাদুল মুনসরিফুল ভিতর মুফরদ এটা আছে। তা আবারও ঘুরিয়ে আল জামুল মুকাসসার বলা দরকার কি? আল জামুল মুকাসসার মানে তো মুফরদ, কারণ যে জামাকে ভেঙে দেওয়া হয়েছে মানে মুফরদ না। তাহলে কয়টা প্রশ্ন হয়েছে? দুইটা প্রশ্ন। তো এই প্রশ্নগুলোর জবাব কি? দুটো প্রশ্নের জবাব হলো এখানে এখানে যেটা আল মুকাসসার আছে, মুকাসসার মানে যাকে ভাঙা হয়েছে, মুকাসসার মানে এটা হলো আবিধানিক অর্থ। আল মুকাসসার যাকে ভাঙা হয় এটা কি আবিধানিক অর্থ। এখানে মুকাসসার দ্বারা আবিধানিক অর্থ উদ্দেশ্য নয়, এখানে পরিভাষিক অর্থ অর্থ উদ্দেশ্য। এখানে পারিভাষিক অর্থ, পরিভাষায় মুকাসসার কাকে বলে? পরিভাষায় মুকাসসার বলা হয় যে যার ওয়াহেদের বেনা জামাতে ভেঙে গেছে, কাকে বলে যে?
ওয়াহিদের বেনা জামা।
তাহলে এখানে মুকাসসার মানে তো আবিধানিক অর্থ না, মুকাসসার আবিধানিক অর্থ হলো যাকে ভাঙা হয়েছে। পরিভাষায় মুকাসসার কাকে বলে? মা তাগাইয়ারা বিনা ও ওয়াহিদিহি, এমন জামা যার ওয়াহেদের ভিত্তি পরিবর্তন হয়ে গেছে, যার ওয়াহেদের ভিত্তি। তাহলে আমরা পারিভাষিকভাবে অর্থ করি তো ওয়াল জামু, এবং এমন জামা আল মুকাসসারু যার ওয়াহেদের বেনা ভেঙে গেছে, তাহলে জামা ভাঙে নাই, কি ভাঙছে যে? কেন আল মুকাসসার মানে তো পরিভাষায় যার ওয়াহেদের বেনা ভেঙে গেছে, যার ওয়াহেদের বেনা কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। তাহলে এখানে মুকাসসার মানে মুকাসসারে ইস্তিলাহি, মুকাসসারে লগবি নয়, মুকাসসারে।
জবাবটা বুঝছেন আপনারা? দুটো প্রশ্নের জবাব হয়ে গেছে তো। ওই প্রশ্ন মানে জামা ভেঙে গেছে মানে তো ওয়াহেদ হয়ে যাবে, এটা তো আসবে যে কখন লগবি ধরলে না, এমন জামা যেটা ভেঙে গেছে। এখন তো এমন জামা যেটা ভেঙে গেছে না, এমন জামা যার ওয়াহেদ ভেঙে গেছে। কারণ মুকাসসার মানে হলো যে যার ওয়াহেদের বেনা কে হয়ে যায়, ভেঙে যায়। তাহলে পারিভাষিক অর্থ এটা না, এটা হচ্ছে এক নম্বর জবাব। অথবা দুই নম্বর জবাব আমরা দেব আল মুকাসসার যেটা আছে সেটা জামার সিফত ঠিক, তবে সিফত দুই প্রকার আছে, একটা সিফত বাহালে মৌসুফ, একটা বাহালে মুতাআল্লিকে মৌসুফ। সিফতে হাকিকি, সিফতে সববি। সিফতে যদি এমন একটা অর্থ দেয় যে অর্থটা মৌসুফের ভিতরে আছে, এটা সিফত বাহালে মৌসুফ। জানি রজুলুন আলিমুন, আমার কাছে একজন পুরুষ আসলো যে জ্ঞানী, যে তাহলে আলিমুন জ্ঞানী এটা রজুলুনের ভিতরে আছে কিনা অর্থটা। আর আমি যদি বলি জানি রজুলুন, আমার কাছে একজন পুরুষ আসলো, আলিমুন আবুহু, যার বাবা জ্ঞানী, তাহলে মৌসুফ হলো যে রজুলুন, সিফত হলো আলিমুন, কিন্তু আলেমের গুণটা তার ভিতরে নাই, রজুলুনের ভিতরে। আলেম রজুলুন না, রজুলুনের বাবা, তার মানে তার সাথে সম্পৃক্ত কারো ভিতরে আছে যে মৌসুফের ভিতরে নাই, এটাকে বলে সিফত বাহালে মুতাআল্লিকে মৌসুফ। সিফত কয় প্রকার? সিফত বাহালে মৌসুফ, সিফত বাহালে মুতাআল্লিকে মৌসুফ। তো এখানে আল মুকাসসার যেটা আছে সেটা জামার সিফত ঠিক, সিফত বাহালে মৌসুফ নয়, সিফত বাহালে মুতাআল্লিকে মৌসুফ। এটা কি যে সিফত বাহালে, তার মানে এটার উজ্জ্বল উজ্জ্বরূপ হলো ওয়াল জামু, এমন জামা, আল মুকাসসারু ওয়াহিদুহু, যার ওয়াহেদকে ভাঙা হয়েছে। আল মুকাসসারু ওয়াহিদুহু ফাইল কি আছে? আল মুকাসসারু ওয়াহিদুহু, যার ওয়াহেদকে কি করা হয়েছে? ভাঙা হয়েছে। সুতরাং এখানে এটা সিফত বাহালে মুতাআল্লিকে মৌসুফ, সিফত বাহালে মৌসুফ নয়। এটা বুঝছেন তো এখন না? আচ্ছা, তাহলে এই দুটা জবাব দিলে ওই প্রশ্নগুলো আর আসবে না। এরপরে দেখেন আসমায়ে সিত্তা মুকাব্বারা আছে, আসমায়ে মুসান্নিফ এখানে কি বলেছে? ফাল মুফরাদুল মুনসরিফু, ফাল মুফরাদুল, তো মুফরাদ মুনসরিফের মধ্যে যেমনি ভাবে সহি আছে, যেমনি ভাবে জারি মাজারা সহি আছে, তেমনি ভাবে আসমায়ে সিত্তা মুকাব্বারাও নাই। আসমায়ে সিত্তা মুকাব্বারা কি জামা, তাসনিয়া নাকি মুফরদ? আসমায়ে সিত্তা মুকাব্বারার মধ্যে এরাবটা হওয়ার জন্য তো মুফরদ হওয়া শর্ত, মুফরদ হওয়া কি শর্ত। এখন আসমায়ে সিত্তা মুকাব্বারা সেগুলো আছে কিনা? তো আসলে কি আসমায়ে সিত্তা মুকাব্বারা যেগুলো সেগুলোর মধ্যেও কি এরাবটা হবে? এরাবটা তো হয় না, এখানে তো এরাব বিল হুরুফ হয় যে ইয়া মুতাকাল্লিম বিহীন অন্যদিকে এজাফত হলে। কিন্তু মুসান্নিফে কি বলেছে? ফাল মুফরাদুল, তার মানে যত প্রকার মুফরাদ আছে সব চলে আসবে না? আসবে কি আসবে না? আসমায়ে সিত্তা মুকাব্বারা এখানে চলে আসবে কিনা? যেমনি ভাবে আমরা বলেছি সহি বলে নাই, গায়রে সহি বলে নাই, তার মানে সহিও আসবে, গায়রে সহিও আসবে। ঠিক অনুরূপ ভাবে তো মুফরাদ বলার কারণে আসমায়ে সিত্তা মুকাব্বারা সেগুলো চলে আসার কথা, সেগুলো চলে আসার কথা। বুঝছেন? এখন জবাব হলো এখানে মুফরাদ দ্বারা মুরাদ হলো যেটা মুফরাদ হবে লফজান এবং মানান। লফজান শব্দগত দিক দিয়ে মুফরাদ হতে হবে, অর্থগত দিক দিয়েও মুফরাদ হতে হবে। কিন্তু যেগুলো আসমায়ে সিত্তা মুকাব্বারা আছে সেগুলা তাসনিয়ার সাথে সাদৃশ্য রাখে। তাসনিয়ার সাথে কি রাখে? সাদৃশ্য রাখে। কেমনে তাসনিয়ার সাথে সাদৃশ্য রাখে? বলে তাসনিয়ার মধ্যে যেমনি ভাবে এরাব বিল হুরুফ কবুল করার সলাহিয়ত আছে, তাসনিয়া এরাব বিল হুরুফ কবুল করতে পারে, কারণ শেষে কি আছে? হরফ ইল্লাত আছে, আলিফ ওয়াও ইয়া আছে। জামা মুজাক্কার সালেম এটাও এরাব বিল হুরুফ কবুল করার সলাহিয়ত রাখে, কারণ শেষে ওয়াও ইয়া আছে। ঠিক অনুরূপভাবে আসমায়ে সিত্তা মুকাব্বারা এর মধ্যে শেষে যেহেতু ওয়াও রয়েছে, সে কারণে এগুলো এরাব বিল হারাকাত এরাব বিল হুরুফ কবুল করার কি রাখে? সলাহিয়ত রাখে বিদায় সেগুলো তাসনিয়া জামার সাথে সাদৃশ্য। অথবা আমরা বলবো যে এভাবে যেগুলো আসমায়ে সিত্তা মুকাব্বারা আছে সেগুলো মানান হুকুমান তাসনিয়া জামা। হুকুমান কি? যেমন নাকি আমি যদি আসমায়ে সিত্তা মুকাব্বারা থেকে আবুন বলি, তা আবুন কি এমনি এমনি হবে? আবুন মানে হলো যার সন্তান আছে, তাহলে আবুনের কল্পনা করার সাথে সাথে সন্তানের কল্পনা এসে যাবে কিনা? তার মানে এটা লফজান যদিও বা মুফরদ, মানান তাসনিয়া হয়ে যাচ্ছে না, আবুন এবং ওয়ালাদুন মিলে। আবার ঠিক অনুরূপভাবে আমি যদি বলি আখুন, আখুন কি এমনি এমনি হয় নাকি তার সাথে আরেক তার সাথে আরেকটা লাজেম? আরেকটা লাজেম না? আখুন হওয়ার জন্য তার আরেকটা ভাই থাকতে হবে, না হয় তার আরেকটা বোন থাকতে হবে। কারো ভাইও নাই বোনও নাই, ও কি ভাই হবে? ভাই হওয়ার জন্য আরেকটা ভাই আবশ্যক না, অথবা আরেকটা বোন আবশ্যক না? তার মানে এগুলো সবগুলোর জন্য একটার জন্য আরেকটা তো আবশ্যক। মান আনতে তাসনিয়া জামা হয়ে যাচ্ছে, শব্দ যদিও বা মুফরদ। সুতরাং যেহেতু এখানে মুফরদ দ্বারা যেটা শব্দ শব্দগত মুফরদ হতে হবে, অর্থগত কি হতে হবে? মুফরদ হতে হবে। আসমায়ে সিত্তা মুকাব্বারা যেহেতু মানান মুফরদ নয়, সে কারণে এখান থেকে বের হয়ে গেছে, এখান থেকে। অথবা আমরা বলবো এখানে মুসান্নেফে আসমায়ে সিত্তা মুকাব্বারা যেগুলো আছে সেগুলাকে বের করে দিয়েছে। সেগুলাকে কেমনি বের করেছে? এখানে তো আসমায়ে সিত্তা মুকাব্বারা হবে না বলছে, এটা বের তো করে নাই। বলছে বের করা দুই প্রকার, একটা হলো যে কয়দের মাধ্যমে বের করা। কিসের মাধ্যমে? আমার কাছে জায়েদ আসলো, আমার আসে নাই, বের করে দিয়েছি না। আমি এখানে তিনজন আসলো তো তিনজন জায়েদকে ব্যতীত সবাইকে একশো টাকা করে দিয়েছি, বের করে দিয়েছে না ব্যতীত বলে। তাহলে কয়েদের মাধ্যমে উল্লেখ করার মাধ্যমে কি করা? বের করা, কয়েদের মাধ্যমে বের করে দেওয়া, সরাসরি বের করা। আরেকটা হলো যে সরাসরি বের নয়, পরবর্তীতে উল্লেখ করার মাধ্যমে বের করা। কিসের মাধ্যমে? এটা কেমনে? এখানে তিনজন আসলো আমার কাছে, আমি বললাম যে আমি ওদেরকে দুই হাজার টাকা দিয়েছি, দুই হাজার টাকা, আমরকে তিন হাজার টাকা দিয়েছি। আসলো যেখানে কিন্তু আমরও আছে, জায়েদ বকর আমর আসলো আমার কাছে, কে কে? আমি বললাম যে আমি আমার কাছে যারা আসলো আমি তাদেরকে দুই হাজার টাকা দিয়েছি, আমরকে তিন হাজার টাকা দিয়েছি, আমরকে তাদেরকে দুই হাজার টাকা দিয়েছি, আমরকে, তো তাদের ভিতরে আমর আছে কিনা? এরপরে যেহেতু আমি আমরকে তিন হাজার টাকা দিয়েছি বললাম, তার মানে তাদের ভিতরে আর আমর নাই।
পরবর্তী উল্লেখ করে দেওয়ার কারণে আপনাকে বুঝে নিতে হবে যে আমি তাদেরকে দুই হাজার টাকা দিয়েছি, আমরকে তিন হাজার টাকা দিয়েছি, মানে জায়েদ আর বকরকে দুই হাজার টাকা দিয়েছি, আমরকে আলাদা তিন হাজার টাকা দিয়েছি। দুই হাজার টাকা দিয়েছি যেখানে কে নেই, তা আমি তো আমরকে বের করি নাই, তখন বলছি যে আমি তাদেরকে দুই হাজার টাকা দিয়েছি, আমার সহ আছে কি নাই? আমার সহ আছে। এখানে আপনারা বুঝে নেবেন যে নাকি আমর নেই, সেটা কেমনে বুঝে নিছেন? পরবর্তীতে আমরকে এককভাবে উল্লেখ করার মাধ্যমে, এককভাবে। কিন্তু আমি কি ওখানে ওদেরকে দুই হাজার টাকা দিয়েছি, এখানে আমরকে বের করলাম, পরবর্তী বলছি কি আমরকে তিন হাজার টাকা দিয়েছি, তা আমরকে তিন হাজার টাকা দিয়েছি মানে ওই ওদের ভিতরে আমর আমরকে আমি বের করে দিয়েছি পরবর্তীতে আমরকে উল্লেখ করার কারণে। তাহলে বের করাটা কয় প্রকার হয়ে গেছে? উল্লেখ করার মাধ্যমে বের করা যায়, উল্লেখ করার মাধ্যমেও যেহেতু মুসান্নেফের সামনে আসমা সিত্তা মুকাব্বারাকে আলাদা উল্লেখ করবে, তার মানে এখানে নেই, সামনে উল্লেখ করবে না, সে কারণে এখানে নাই। আর অথবা এটার ব্যাখ্যায় আল্লামা শরহে রদির মধ্যে আল্লামা রদি বলেছে, শরহে রদি কাফিয়া সরা প্রথম খণ্ডের মধ্যে কি বলেছে? ওয়াকানা আলাইহি, ওয়াকানা মুসান্নেফের উপর আবশ্যক ছিল, আবশ্যক ছিল আইন ইয়াদুম্মা, মুসান্নেফ যেন সংযুক্ত করে ইলাইহি মুফরাদের সাথে খয়দান আখর, আরেকটা শর্ত, আরেকটা শর্ত যেন মুসান্নেফের সংযুক্ত করে, সেটা মুসান্নেফের কি ছিল? আরেকটা শর্ত মুসান্নেফের সংযুক্ত করাটা মুসান্নেফের জন্য আবশ্যক ছিল। এটা কি? ওয়া হুয়া আল্লা ইয়াকুনা মিনাল আসমাই সিত্তাতি, এটা হচ্ছে যে আসমাই সিত্তা মুকাব্বারা না হওয়া। মুফরাদ মুনসারিফ জামা মুকাসসার মুনসারিফ ঠিক আছে, তবে মুফরাদ মুনসারিফের মধ্যে আসমাই সিত্তা মুকাব্বারা হতে পারবে না, এরকম একটা শর্ত উল্লেখ করা মুসান্নেফের জন্য আবশ্যক ছিল। এটা কে বলেছে? আল্লামা রদি, শরহে রদির মধ্যে কাফিয়া শরা, ঠিক আছে। আচ্ছা, তবে এখানে তো এটা উল্লেখ করার প্রয়োজন নাই, আমরা দুইটা জবাব দিয়েছি না। আচ্ছা, টুকটাক।